মাদকের বিরুদ্ধে কাছাড় পুলিশের অভিযান অব্যাহত। কাছাড় জেলার ধলাই চান্নীঘাটে মাদক সরবরাহকারীকে লক্ষ্য করে গুলি চালাল পুলিশ। তবে হতাহত হয়নি কেউই। গোপন সূত্রের তথ্যের ভিত্তিতে আজ সন্ধ্যার দিকে 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের চান্নীঘাটে অভিযানে নামে পুলিশের একটি দল। একটি ব্যক্তিগত বাহন ও একটি স্কুটিতে করে তিন মাদক সরবরাহকারীকে পাকড়াও করতে গেলে পুলিশের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে মাদক সরবরাহকারীরা। মাদক পাচারকারীদের পাকড়াও করতে দুই রাউন্ড গুলি চালায় পুলিশ। পুলিশের গুলি চালানোর মধ্যেও পালিয়ে যেতে সক্ষম হয় দুই পাচারকারী। তমিজুর রহমান লস্কর নামের এক পাচারকারীকে আটক করতে সক্ষম হয় পুলিশ। তার কাছ থেকে উদ্ধার হয় 55টি সাবানের কৌটায় 750 গ্রাম সন্দেহজনক হেরোইন। ধৃত তমিজুর রহমান ধলাই থানা এলাকার দক্ষিণ ধলাইয়ের রাজনগর গ্রাম পঞ্চায়েতের রাজগোবিন্দপুরের বাসিন্দা। পুলিশ তমিজুর রহমানকে গ্রেপ্তারের পাশাপাশি মাদক সরবরাহে ব্যবহৃত বাহন দুটি নিজেদের হেফাজতে নিয়েছে।